এ ভাই মুসলমান যুবক ভাইরা, আল্লাহর পয়গাম্বর অবাক হয়ে বলে, আল্লাহ গো, আমার বেলাল হাঁটলে বুঝে আপনার আরশে থেকে আবার শোনা যায়। বলে, হগো নবীজি, আপনার বেলাল যখন জমিন দিয়ে হাঁটে এই পায়ের আওয়াজ আমি আরশে আজিম থেকে শুনতে পাই। বেলাল রে, এমন কি আমল করস যে আমলের কারণে আরশে আজিমে তাইকা তোর হাঁটার আওয়াজ শুনে আসলাম। আল্লাহ তোকে এত মহাব্বত করে, আল্লাহ তোকে এত ভালোবাসে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গোলামের বেটা গোলাম, আমার ছোট, আমি ছোট বংশের ছেলে, গোলামের বেটা গোলাম। ওগো নবীজি, আমার দাদাও গোলাম ছিলেন, আমার বাবাও গোলাম, আমিও গোলাম, দেখতেও সুন্দর না, এলেম কালাম নাই, সাধারণ মানুষ। নবী গো, আমি কি ইবাদত করব? নবীজি বলে, বেলাল রে, তারপরও তোর একটা পছন্দের আমলের কথা বল, এই আমলটা আমার উম্মতকে শিখাই দে। এমনকি আমল করো বেলাল, যে আমলের কারণে তুমি জমিনের মধ্যে হাঁটলে তোমার পায়ের হাঁটার আওয়াজ আরশে আজিম থেকে শোনা যায়। এসকো আউয়াল, এসকো আখের, এসকো গুল, এসকো নাকদু, এসকো সাফো, এসকো গুল, আশেকো কা क्या मजा है माशेकू से पूछियो, शाके गुल में क्या मजा है बुलबुली से पूछियो। एसको अव्वल, एसको आखिर, एसको गुल, एसको नाकदू, एसको साफो, एसको গুল। মালিকের কাছে দামি হওয়ার জন্য টাকা পয়সার দরকার নাই, বড় বংশ হওয়ার দরকার নাই, বড় পদ পদবীর দরকার নাই, বড় সার্টিফিকেট ডিগ্রির দরকার নাই। মালিকের কাছে দামি হইতে গেলে দরকার হলে দুইটা জিনিস, এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমল। আপনার আমার হাবিব বলেন, বেলাল রে, সংকোচ করিস না, তোর একটা আমলের কথা বলে দে, যে আমলটা তোর কাছে ভালো লাগে আমার উম্মতের আমলটা শিখাই দে। বেলাল বলে, নবী গো, আমার জানা মতে আমি এমন কোনো আমল করি না যে আমলটা এত দামি হইতে পারে। তবে নবী আপনি যেহেতু বলেছেন, সেহেতু আমার দৈনন্দিন দিনের একটা আমলের কথা আমি বলি। বল রে বেলাল বল। বলে, নবী গো, চব্বিশ ঘন্টা আমি যে আমলটা করি সেটা হইল, আমি চব্বিশ ঘন্টা প্রতিটা মুহূর্ত আমি অজু অবস্থায় থাকি। যখন আমার অজু ছুটিয়া যায়, সাথে সাথে আমি অজু করিয়া নেই।
আমার একটা আমল আছে গো নবীজি, আমি সদা সর্বদাই অজুর সাথে থাকি, অর্থাৎ পবিত্র অবস্থায় থাকি। যখন অজু ছুইটা যায় তখন আমি আবার অজু কইরা নেই। বেলাল, ওরে বেলাল, কত চমৎকার আমল রে বেলাল। আল্লাহর জমিনে সদা সর্বদাই পবিত্র অবস্থায় তুমি হাঁটো, পবিত্র অবস্থায় আল্লাহর জমিনে চলো। তোমার অজু ছুটিয়ে গেলে অজু করিয়া নেও। এই যে তুমি পবিত্র অবস্থায় আল্লাহর জমিনে চলো, এই আমলটা আল্লাহর পছন্দ হয়েছে। এ বেলাল, আমার উম্মতের বলিয়া দে, আমার উম্মতের জন্য সদা সর্বদাই পুত পবিত্র অবস্থায়, আমার উম্মতের যেন সদা সর্বদাই জমিনের মধ্যে অজু অবস্থায় থাকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নবীকে জানায় দেন, ওগো নবীজি, আপনার উম্মতকে সেই দিনের কথা আপনি বর্ণনা করে শোনায় দেন। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আসমান এবং জমিনের সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে আমি আল্লাহ বলেছিলাম, ফেরেশতারা, দুনিয়ার বুকে আমি আমার প্রতিনিধি পাঠাইতে চাই, দুনিয়াতে আমি আমার খলিফা পাঠাইতে চাই। ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার প্রতিনিধি আপনার খলিফারা দুনিয়াতে গিয়া কি করবে? আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়াতে গিয়া তারা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর দাসত্ব করবে, আমি আল্লাহর গোলামি করবে। এ ভাই মুসলমান যুবক ভাইয়েরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, আল্লাহ রব্বুল আলামিন জানায় দিয়েছেন, আমি মানুষকে আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য সৃজন করেছি। মানুষ যেন এ কথা মনে না করে এমনি এমনি মানুষ দুনিয়াতে আসছে, আবার এমনি এমনি চলে যাবে, এই দুনিয়াই শেষ, এই দুনিয়ার পরে কোনো দুনিয়া নাই, এই হায়াত শেষ, এই হায়াতের পরে কোনো হায়াত নাই, এই জীবন শেষ, এই জীবনের পরে কোনো জীবন নাই। এই কথা যেন মানুষ মনে না করে। নবী গো জানায় দেন, বাবা আদমকে এবং মা হাওয়াকে, অর্থাৎ মানুষের পিতা মানুষের মাতা আদম এবং হাওয়াকে সৃষ্টি করার পরে জান্নাতে রেখে দেওয়া হয়েছে। এই জান্নাত থেকে তাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে। কয়েকদিন ঘুরিয়া ফিরে আসার পরে আমি আল্লাহ তাদেরকে আবার জান্নাতেই প্রবেশ করাবো। এ ভাই মুসলমান যুবক ভাইরা, দাড়ি বাঁকা মুরব্বী বাবারাম, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া নামক বসুন্ধরায় আপনাকে আমাকে আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ পাকের দাসত্ব করার জন্য পাঠাইছেন। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আপনার আমার নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন এই সব কিছু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, মানুষের খেদমত করার জন্য সৃষ্টি করেছেন, মানুষের সেবা করার জন্য সৃষ্টি করেছেন। কিন্তু মানুষকে আল্লাহ তার ইবাদতের জন্য, তার দাসত্বের জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এই কথা ভুলে গেলে হবে না। এই কথা ভুলিয়া দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহর নাফরমানি করে কবরে গেলে কোনো উপায় নাই। আমাকে আপনাকে বুঝতে হবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় কয়েকদিন ঘুরিয়া ফিরিয়া রঙ্গ তামা রং তামাশা করিয়া রঙ্গমঞ্চে রঙ্গ করিয়া চলে যাওয়ার জন্য আল্লাহ বানায় নাই। আল্লাহ বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওগো নবীজি জানায় দেন, আমি মানুষ এবং জিন এই দুই সম্প্রদায়কে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এ ভাই মুসলমান যুবক ভাইরা, দাড়ি বাঁকা মুরব্বী বাবারাম, মানুষ সুন্দরের দ্বারা দামি হয় না। একজন মানুষ সুন্দর হইলে দামি হবে না, একজন মানুষ শিক্ষিত হইলে দামি হবে না, একজন মানুষ বংশের বংশীয় দিক থেকে বড় বংশের হইলে মানুষটা দামি হবে না, টাকা পয়সা থাকলে মানুষ দামি হবে না। অর্থাৎ সুন্দরে মানুষ দামি হয় না, শিক্ষায় মানুষ দামি হয় না, পদের কারণে মানুষ দামি হয় না, বংশের কারণে মানুষ দামি হয় না। এ ভাই মুসলমান যুবক ভাইরা, মানুষ দামি হয় আল্লাহর গোলামির মাধ্যমে। আল্লাহর গোলামি করার কারণে মানুষ দামি হয়। টাকা পয়সা থাকলে মানুষ আল্লাহর কাছে দামি হয় না, বংশ বড় হইলে মানুষ আল্লাহর কাছে দামি হয় না, দেখতে সুন্দর হইলে মানুষ আল্লাহর কাছে দামি হয় না, সার্টিফিকেট ডিগ্রি থাকলে মানুষ আল্লাহর কাছে দামি হয় না, বড় পদে থাকলে মানুষ আল্লাহর কাছে দামি হয় না। আল্লাহর কাছে বান্দার দাম, আল্লাহর কাছে বান্দা দামি হওয়ার জন্য একমাত্র যেটা করতে হয় সেটা হলো আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি। টাকা লাগবে না, পয়সা লাগবে না, পদ লাগবে না, পদ পদবি লাগবে না, বংশ লাগবে না, সৌন্দর্য লাগবে না, সার্টিফিকেট লাগবে না। বান্দা যখন আল্লাহর গোলামি করা শুরু করবে, আস্তে আস্তে বান্দা তার মালিকের কাছে দামি হয়ে যাবে।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নবী গো, দুনিয়ার মানুষকে জানায় দেন, দুইটা গুণ যাদের মধ্যে থাকবে তারা দুনিয়াতেও কামিয়াবি, পরকালেও কামিয়াবি। দুইটা গুণ, কয়টা গুণ? এখানে টাকা পাওয়া যাবে না, পয়সা পাওয়া যাবে না, পদ পদবি পাওয়া যাবে না, বংশের পরিচয় পাওয়া যাবে না। এ ভাই মুসলমান যুবক ভাইরা, সুন্দরের পরিচয় পাওয়া যাবে না। এখানে দুইটা গুণ হইল, এক নাম্বার হইল ঈমান, দুই নাম্বার হইল আমল। আল্লাহর কাছে বান্দার টাকা পয়সা থাকলে আল্লাহর কাছে বান্দা দামি হয় না। বড় বংশের হইলে লোকটা আল্লাহর কাছে দামি হয় না। বড় পদে থাকলে, বড় পদবি হইলে মানুষটা আল্লাহর কাছে দামি হয় না। মানুষটা দামি হওয়ার জন্য দুইটা জিনিস প্রয়োজন। এক নাম্বার হইল ঈমান, দুই নাম্বার হইল নেক আমল। যদি ঈমান পাওয়া যায়, যদি ঈমান পাওয়া যায় তাহলে মানুষটা দামি হবে। যদি নেক আমল পাওয়া যায় তাহলে মানুষটা দামি হবে। যেমন ছিল বেলাল। এ ভাই, বেলাল গোলামের বেটা গোলাম ছিল, গোলামের বংশের ছিল বেলাল। বেলালের পুরা বংশ ছিল গোলামের বংশ। বাবাও ছিল গোলাম, দাদাও ছিল গোলাম, বেলাল নিজেও ছিল গোলাম। বেলাল কিন্তু দেখতেও সুন্দর ছিল না, বেলাল গরিব ছিল, গোলামের বেটা গোলাম ছিল। এ ভাই মুসলমান যুবক ভাইরা, বেলালের জন্ম কিন্তু কুরাইশ বংশে না, বেলালের বংশ কিন্তু সাধারণ একটা বংশে জন্ম। বেলালের বংশ ছোট বংশ, বেলাল দেখতেও সুন্দর না, বেলাল গোলামের বেটা গোলাম। কিন্তু বেলালের দাম কেমন ছিল রে ভাই? এ ভাই মুসলমান যুবক ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শেষ করে মক্কা এসে বলে, ও আমার সাহাবীরা, বেলাল কই, আমার বেলাল কই? আল্লাহর পয়গম্বর মেরাজ শেষ করে মক্কা এসে সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমার বেলাল কই? কেন গো নবীজি বেলালকে কেন খুঁজেন? দরকার আছে, আমার বেলাল কই? বেলাল রে, ও বেলাল, তোরে নবী ডাকে, আয় আয় আয়, মেরাজ থেকে আইসা নবী তোরে ডাকতেছে। দৌড়ায় বেলাল গেল, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, নবী গো আমারে কেন খুঁজতেছেন? ভাই বেলাল রে, মেরাজ থেকে আসার পরে তোকে দেখার বড় আগ্রহ জাগছে। মেরাজে যখন আল্লাহর সাথে কথা বলতেছিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে আলাপ করতেছিলাম, আমি আর আল্লাহ যখন কথা বলতেছিলাম বিনা পর্দায়, কোনো পর্দা ছিল না। আশেক আর মাসুক যখন বিনা পর্দায় কথা বলতেছিলাম, ঠিক তখনই দেখলাম, তখনই একটা মানুষের পায়ের হাঁটার আওয়াজ আমি শুনতে পাইলাম। নবীজি বলে, বেলাল রে, আল্লাহর সাথে কথা বলতেছি আর সে আজিমের মধ্যে বৈশা, এমন সময় আমার কানের মধ্যে একটা মানুষের হাঁটার আওয়াজ, মানুষ জমিনে হাঁটলে যেমন আওয়াজ হয়, এমন একটা হাঁটার আওয়াজ আমার কানে আসলো। আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ কি ব্যাপার, আদমের সন্তান জমিনে হাঁটলে যেমন আওয়াজ হয়, আপনার আরশে আজিম থেকে এমন আওয়াজ কোত্থেকে আসে? নবীজি বলে, আল্লাহ গো, আমি আর আপনি আরশে আজিমের মধ্যে কথা বলতেছি, এখানে মানুষের পায়ের হাত হাঁটার আওয়াজ শোনা যায়, ব্যাপারটা বুঝলাম না, এখানে আবার কে হাঁটে? এ ভাই মুসলমান যুবক ভাইরা, রব্বে কারিম বলে, বন্ধু গো, জমিনের মধ্যে আপনার সাহাবী বেলাল হাঁটতেছে। এ ভাই মুসলমান যুবক ভাইরা, আল্লাহর পয়গাম্বর অবাক হয়ে বলে, আল্লাহ গো, আমার বেলাল হাঁটলে বুঝে আপনার আরশে থেকে আবার শোনা যায়। বলে, হগো নবীজি, আপনার বেলাল যখন জমিন দিয়ে হাঁটে, এই পায়ের আওয়াজ আমি আরশে আজিম থেকে শুনতে পাই। বেলাল রে, এমন কি আমল করস যে আমলের কারণে আরশে আজিমে তাইকা তোর হাঁটার আওয়াজ শুনে আসলাম। আল্লাহ তোকে এত মহাব্বত করে, আল্লাহ তোকে এত ভালোবাসে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গোলামের বেটা গোলাম, আমার আমি ছোট বংশের ছেলে, গোলামের বেটা গোলাম। ওগো নবীজি, আমার দাদাও গোলাম ছিলেন, আমার বাবাও গোলাম, আমিও গোলাম, দেখতেও সুন্দর না, এলেম কালাম নাই, সাধারণ মানুষ। নবী গো, আমি কি ইবাদত করব? নবীজি বলে, বেলাল রে, তারপরেও তোর একটা পছন্দের আমলের কথা বল, এই আমলটা আমার উম্মতকে শিখাই দে। এমনকি আমল করো বেলাল, যে আমলের কারণে তুমি জমিনের মধ্যে হাঁটলে তোমার পায়ের হাঁটার আওয়াজ আরশে আজিম থেকে শোনা যায়।
এসকো আউয়াল, এসকো আখের, এসকো গুল, এসকো নাকুদু, এসকো সাফো, এসকো গুল। আশিকো কা क्या मजा है माशेकू से पूछियो, शाके गुल में क्या मजा है बुलबुली से पूछियो। एसको अव्वल, एसको आखिर, एसको गुल, एसको नाकुदू, एसको साफो, एसको গুল। মালিকের কাছে দামি হওয়ার জন্য টাকা পয়সার দরকার নাই, বড় বংশ হওয়ার দরকার নাই, বড় পদ পদবীর দরকার নাই, বড় সার্টিফিকেট ডিগ্রির দরকার নাই। মালিকের কাছে দামি হইতে গেলে দরকার হলে দুইটা জিনিস, এক নাম্বার ইমান, দুই নাম্বার আমল। আপনার আমার হাবিব বলেন, বেলাল রে সংকোচ করিস না, তোর একটা আমলের কথা বলে দে, যে আমলটা তোর কাছে ভালো লাগে আমার উম্মতের আমলটা শিখাই দে। বেলাল বলে, নবী গো, আমার জানা মতে আমি এমন কোন আমল করি না যে আমলটা এত দামি হইতে পারে। তবে নবী আপনি যেহেতু বলেছেন, সেহেতু আমার দৈনন্দিন দিনের একটা আমলের কথা আমি বলি। বল রে বেলাল বল। বলে, নবী গো, চব্বিশ ঘন্টা আমি যে আমলটা করি সেটা হইল আমি চব্বিশ ঘন্টা প্রতিটা মুহূর্ত আমি অজু অবস্থায় থাকি। যখন আমার অজু ছুটিয়া যায় সাথে সাথে আমি অজু করিয়া নেই। আমার একটা আমল আছে গো নবীজি, আমি সদা সর্বদাই অজুর সাথে থাকি, অর্থাৎ পবিত্র অবস্থায় থাকি। যখন অজু ছুইটা যায় তখন আমি আবার অজু কইরা নেই। বেলাল, ওরে বেলাল, কত চমৎকার আমল রে বেলাল। আল্লাহর জমিনে সদা সর্বদাই পবিত্র অবস্থায় তুমি হাঁটো, পবিত্র অবস্থায় আল্লাহর জমিনে চলো। তোমার অজু ছুটিয়ে গেলে অজু করিয়া নেও। এই যে তুমি পবিত্র অবস্থায় আল্লাহর জমিনে চলো, এই আমলটা আল্লাহর পছন্দ হয়েছে। এ বেলাল, আমার উম্মতের বলিয়া দে, আমার উম্মতের জন্য সদা সর্বদাই পুত পবিত্র অবস্থায়, আমার উম্মতের জন্য সদা সর্বদাই জমিনের মধ্যে অজু অবস্থায় থাকে। আল্লাহর পয়গাম্বর বলেন, ও আমার বেলাল, যারা সদা সর্বদাই অজু অবস্থায় থাকবে তাদের দুইটা ফায়দা হবে। বেলাল, আমার উম্মতকে বলে দাও, যারা সদা সর্বদাই অজু অবস্থায় থাকবে তাদের দুইটা ফায়দা হবে। কয়টা ফায়দা? এক নাম্বার ফায়দা হইল ইবাদতের মধ্যে যেই মজা, এই মজা সে পাবে। ওগো যুবক ভাইরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, ইবাদতের মধ্যে কিন্তু মজা আছে, আমরা কিন্তু মজা পাই না।
নামাজের মধ্যে কিন্তু মজা আছে রে ভাই, আমরা কিন্তু সেই মজা পাই না। এই জন্য কেরাত লম্বা হয়ে গেলেন মাথা নষ্ট হয়ে যায়। কেরাত যদি লম্বা হয় হুজুরে থায় তো আজেরা খেত যাওন লাগতো তো বুঝলইলি। এ ভাই মুসলমান যুবক ভাইরা, চার রাকাত নামাজে কেরাত লম্বা হয়ে গেলে পাঞ্জেগানা মুসল্লি নারাজ হয়ে যায়। অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা সারা রাত নামাজ পড়া ফজরের আগে দুয়ার মধ্যে হাত উঠায়, মুনাজাতের মধ্যে হাত উঠায় বলে, আল্লাহ কি গো আল্লাহ, তোমার রাত্রটা এত ছোট কেন? আমি আয়েশার জন্য রাত্রটা আরো লম্বা করে দাও। আয়েশা সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে হাত উঠে বলে, আল্লাহ রাত্র এত ছোট কেন? এই মাত্র শুরু হইল আবার শেষ হয়ে গেল, অথচ সারা রাত্র কিন্তু নামাজ পড়ছে। নামাজে মজা আছে, কিন্তু আমরা মজা পাই না। এ ভাই মুসলমান যুবক ভাইরাম, নামাজে মজা আছে, নামাজে মজা পাই না। কোরআন তেলাওয়াতে মজা আছে, কোরআন তেলাওয়াতে মজা পাই না। জিকিরের মধ্যে মজা আছে, কিন্তু আমরা জিকিরের মধ্যে মজা পাই না। নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলার মধ্যে মজা আছে, কিন্তু আমরা মজা পাই না। মসজিদের ইমাম সাহেব যদি সুবহান রাব্বিয়াল আলা তিনবারের জায়গায় পাঁচবার বলে, বলে সেজদা এত বড় হয় কেন? এর কারণ হইল আপনি মজা পান না। এ ভাই মুসলমান যুবক ভাইরা, ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর একজন ওলি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ দুনিয়ার রাজা বাদশারা, এ দুনিয়াওয়ালারা, এ দুনিয়ার টাকাওয়ালারা, এ দুনিয়ার পয়সাওয়ালারা, এ দুনিয়ার ক্ষমতাওয়ালারা, আল্লাহর কসম খেয়ে বলি, তাহাজ্জুদের নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলার মধ্যে যেই মজা, এই মজা যদি তোমরা পাইতা তাহলে দুনিয়াদারি চাইরা তাহাজ্জুদের নামাজে সুবহান রাব্বিয়াল আলা পড়তা। এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সুবহান রাব্বিয়াল আলার মধ্যে আমি মজা পাইছি।
বলে সুবহানা রব্বিয়াল আলার মধ্যে আমি যেই মজা পাইছি, এই মজা যদি দুনিয়াদাররা পাইতো তাহলে সব ছাইরা দিয়া তাহাজ্জুদের নামাজে সুবহানা রব্বিয়াল আলা সুবহানা রব্বিয়াল আলা বলতো। কিন্তু পাগলের দল দুনিয়া পাইয়া মজা পাক আর না পাক, দুনিয়ার পিছে ছুটছে তো ছুটছে। এ ভাই মুসলমান যুবক ভাইরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারাম, ইব্রাহিমে আদহাম বলখের বাদশা ছিলেন। কোনখানের বাদশা? এ ভাই মুসলমান যুবক ভাইরাম, ইব্রাহিম আদহাম বলখের বাদশা ছিলেন। হঠাৎ করে একদিন বাদশাহী সারিয়া দিয়া জঙ্গলে চলিয়া গেছে। জঙ্গলে গিয়া সালার চরের জামা পরিধান কইরা, সালার চর সিরাফারা জামা পরিধান কইরা আল্লাহর বান্দা জঙ্গলে পড়ে জিকির করে। বলখের লোকেরা পাগল হয়ে গেছে, কি ব্যাপার? ইব্রাহিম আদহম বাদশাহী সাইরা দিয়া জঙ্গলের মধ্যে গিয়া সালার চোট পইরা সিরা জামা পইরা জঙ্গলের মধ্যে জিকির করে কি মজা পায়। এইবার বলখের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল ইব্রাহিম আদহমের কাছে গেছে। ইব্রাহিম আদমের কাছে গিয়া বলে, ও ইব্রাহিম আদহাম, আপনি তো পাগল হয়ে গেছেন, আপনার চিকিৎসার প্রয়োজন। এই বিশাল বড় বলখের বাদশাহী সাইরা দিয়া জঙ্গলের মধ্যে পইরা আইসা, জঙ্গলের মধ্যে আইসা সিরা জামা পইরা, এই সালার চরের জামা পইরা আপনি কি মজা পান? ইব্রাহিম আদম ডেকে বলে, এ বলখের লোকেরা, সিরা জামা পইরা মজা পাই না, সালার চরের জামা পইরা মজা পাই না, তাহলে কিসে মজা পাও? বলে জঙ্গলের ভিতরে আল্লাহ আল্লাহর জিকির করে মজা পাই। এ বলখের লোকেরা, আমি পাগল হইছি, আমি জঙ্গলে আইসা আল্লাহর জিকির করে যেই মজা পাইছি, তোমরাও যদি এই মজা পাইতা তাহলে তোমরাও বলখের বাদশাহী সাইরা দিয়া জঙ্গলে আইতা। মজা পাইতে হইব তো। যারা চব্বিশ ঘন্টা অজু অবস্থায় থাকবে তারা দুই, তাদের দুইটা ফায়দা হবে। এক নাম্বার ফায়দা হলো এবাদতের মধ্যে যে লাজ্জাত, এবাদতের মধ্যে যে মজা, এই মজাটা পাবে। আমরা কিন্তু ষাট বছর সত্তর বছর নামাজ পড়েও মজা পাই না।
যায় সবাই পরে, আবার বাইরে যায় সবাই আগে, গেল সবার পরে আবার সবার আগে আই পরে। কখন যে মসজিদ থেকে বের হবে। এ ভাই, আপনি ইবাদতের মজা পাইলে মসজিদে ঢুকতে মনে চাইবো, বাইর হইতে মনে যাবে না। আমার ভাই চলে আসছেন, সময় শেষ। আমি শুধু বলতেছিলাম যে যেই ব্যক্তি চব্বিশ ঘন্টা অজু অবস্থায় থাকবে, অজু ছুটিয়া গেলে সাথে সাথে অজু করে নিবে, পুত পবিত্র অবস্থায় জমিনের মধ্যে চলবে, তার দুইটা ফায়দা হবে। নাম্বার এক, ইবাদতের মজা পাবে, নামাজের মজা পাবে, কোরআন তেলাওয়াতের মজা পাবে, জিকিরের মজা পাবে। নাম্বার দুই, এন্তেকালের সময় তার জবানে কালিমা জারি হয়ে যাবে। এই কাজটা কি খুব কঠিন? দৈনিক হয়তো দুই চারবার অজু করতে হইব, অজু ছুটে গেলে অজু করে নিবেন। যদি এই আমলটা করতে পারেন, সদা সর্বদা অজু অবস্থা থাকতে পারেন, তাহলে নামাজের মজা পাইবেন, কোরআন তেলাওয়াতের মজা পাইবেন, জিকিরের মজা পাইবেন, ইবাদতের মধ্যে মজা পাইবেন। দুই নাম্বার, মৃত্যুর সময় আপনার জবানে কালিমা জারি হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মাহফিল থেকে এই ছোট্ট আমলটা আগামীকাল থেকে করার তৌফিক দেখ। সবাই বলে আমিন, সবাই বলে আমিন। অন্তত এতটুকু বোঝানোর চেষ্টা করছি, আল্লাহর কাছে বান্দার টাকা পয়সা কোনো দাম নাই, সুরতের দাম নাই, বংশের দাম নাই, পদ পদবীর দাম নাই। বান্দার দাম হইল আল্লাহর কাছে দুই জিনিসের, ঈমান এবং আমল। সুতরাং দুনিয়াতেও দামি হইবেন, পরকালেও যদি নাজাত পাইতে চান তাহলে দুইটা আমল করবেন। এক নাম্বার নিজের ঈমান তাজা করবেন, দুই নাম্বার আমল তাজা করবেন। আল্লাহ রব্বুল আলামিন ঈমান এবং আমল তাজা করে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দিক। সবাই বলে আমিন, সবাই বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।